হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন হয়ে গেল আমি কোনো বড় ভিডিও আপলোড করিনি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। তো আজকে আমি বানাচ্ছি পটলের দোরমা, সেটাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি ছোটা পটল, আর এই পটলগুলোকে আমি এখন ভিতরে যে বীজগুলো আছে সেটা আমি বার করে নিচ্ছি একটা চামচ দিয়ে। এ দেখো, এখানে আমি একটা পটল নিয়ে নিয়েছি, তারপর এখানে মাথার অংশটা কেটে নিয়ে ভেতর থেকে এর বীজগুলো বার করে দিচ্ছি। এক এক করে আমি সব পটলগুলোর বীজগুলো এইভাবে বার করে নেব। এখানে আমার সবকটা পটলের বীজ বার করানো হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি তিনটে পেঁয়াজ, একটা রসুনের গেঁড়ো, একটা আদা, একটু আদা আর পাঁচটা কাঁচা লঙ্কা। এবার আমি এগুলোকে পেস্ট করে নেব। তারপর দেখো আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, সেটা অবশ্য আমার তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি। তো আমি এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, এটা পরের ভিডিও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এই মশলাটা কিভাবে তৈরি করতে হয়। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এ দেখো আমি মশলাটা এবার এর মধ্যে পটলের মধ্যে চামচ করে দিয়ে দেবো। পুরো ভর্তি ভর্তি করে আমি এর মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। আরেকটা জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সেটা হচ্ছে পটলগুলোর বীজগুলো বার করানোর পর আমি এগুলোকে একটু ভেজে নিয়েছিলাম, তারপর এর মধ্যে মশলা দিচ্ছি। তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, একদিন ভালো করে আমি তোমাদেরকে এর ভিডিও দেবো। তো আজকে ভাবলাম ছোটো করে একটু ভিডিও দিয়ে দেখো আমি মশলা সব ঢুকিয়ে নিয়েছি এর ভিতরে। তো এবার আমি একটু কড়াতে ভেজে নেব। যেহেতু আমি আগে পটলগুলোকে ভেজেছিলাম তাই আমি আর তেল দিচ্ছি না, এমনি শুকনো কড়াতেই আমি একটু ভেজে নিচ্ছি। মশলা দেওয়ার পর এর মধ্যে তেলটা বেরিয়ে আসবে। শুকনো কড়াতে দিয়ে দিলে এটা কিন্তু আবার তেল বেরিয়ে আসবে। তো আমি এটা শুকনো কড়াতে দিয়ে দিলাম। যেহেতু এটা ভাজা হয়ে গিয়েছে তো সেহেতু এটাকে আর নতুন করে ভাজার কিছু নেই। যেহেতু মশলাটাও ভাজা আছে আর পটলটা ভাজা আছে, তাই আমি এটাকে শুকনো কড়াতেই ভেজে নিচ্ছি। তোমাদের যদি আমার এই ছোট্ট রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, আমি সাহস পাবো আবারও একটি বড় ভিডিও দেওয়ার জন্য। চলো বাই।